Dr. Yunus has deceived the people of Bangladesh with false promises. The situation in Bangladesh is very unstable. We heard that Sheikh Hasina did not resign.
Yunus is sitting in power illegally, like a shameless person.
Dr. Yunus, do you know that if you cheat, you will also have certain consequences?
কি বলল চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং, যারা পৃথিবীর এখন দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তিশালী কান্ট্রি এবং পরাশক্তির দিক থেকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম শক্তিশালী দেশ এই চীন। কি বলল শি জিনপিং? শি জিনপিং এটা বলল যে বর্তমান সময় বাংলাদেশ অস্থিতিশীল আছে, কারণ হচ্ছে শেখ হাসিনা পদত্যাগ করেনি, ডক্টর ইউনূস চিট করে বাংলাদেশের ক্ষমতায় আসছে। এবং ডক্টর ইউনূসকে এটাও বলছে যে যদি আপনি চিট করে থাকেন তাহলে আপনার পরবর্তী মানে আপনার ভবিষ্যৎ কি হতে যাচ্ছে সেটা কি আপনি মাথায় রাখেন। তো এই কথাগুলো আমার না, অবশ্যই স্ক্রিনে চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং তার কথাবার্তাগুলো শুনলেন। তো এই যে আন্তর্জাতিকভাবে মুখ খোলা কখন থেকে শুরু হলো জানেন? যেই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসে শেখ হাসিনাকে ফাঁসির রায় দেয়া হলো, ঠিক সেই দিন থেকে আন্তর্জাতিক মহলে তোলপাড় হয়ে যাচ্ছে ডক্টর ইউনূস কিভাবে ক্ষমতায় আসলেন, কিভাবে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে বিতাড়িত করা হলো, কেন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলেন এবং কিভাবে ডক্টর ইউনূস শেখ হাসিনা আওয়ামী লীগ এবং বাংলাদেশকে নিয়ে একের পর এক দুর্নীতি করে চলেছেন। এই সব কথাবার্তাগুলোই আন্তর্জাতিক মহলে এখন আলোচিত হচ্ছে। সবচেয়ে বড় কথা, যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসের শেখ হাসিনার ফাঁসির রায় হলো, তার পরবর্তী সময়ে ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেনি, তিনি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, Doctor Yunus is a cheater. তার পরবর্তীতেই রাশিয়ার প্রধানমন্ত্রী তিনি বললেন যে ডক্টর ইউনূস চিট করে বাংলাদেশের ক্ষমতায় এসেছেন এবং আমরা পরিস্থিতি নজরে রাখছি। শি জিনপিং ঠিক একই কথা বললেন। এরপরে আরও একটি ভিডিওতে, অবশ্যই এই ভিডিওটি আপনারা কালকের পেয়ে যাবেন, যেই ভিডিওটি আমি আপনাদের জন্য পাবলিক করে দেব, সেখানে দেখবেন ফ্রান্সের প্রধানমন্ত্রী ম্যানুয়েল ম্যাক্রো তিনি কি বলেছেন। এরপরে জাতিসংঘে মানবাধিকার কমিশনের যিনি প্রধান তিনি কি বলছেন, মানে শেখ হাসিনার এই রায়টিকে ঘিরে আমি বারবার বলি আওয়ামী লীগের সাপে বর এবং বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল। এই শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসে যখনই তার ফাঁসির রায় শোনানো হলো, তো এই রায়টি টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির। এই রায়কে ঘিরে সমস্ত বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট উল্টে পাল্টে গেছে, যেটা কেউ কোনোদিন কল্পনাও করেনি যে আওয়ামী লীগ এইভাবে কামব্যাক করবে। আন্তর্জাতিক মহল থেকে আওয়ামী লীগকে ফেরানোর জন্য বাংলাদেশের এই সরকারকে চাপ প্রয়োগ করবে। তো ভারতের অবস্থান আমরা জানি, ভারত নিয়ে কথা নাই বা বললাম। বর্তমান সময় চীনকে নিয়ে আমরা এর আগে যতগুলো ভিডিও করেছি সেখানে নানাভাবে বলা বলি করছিলাম, কিন্তু একটা জিনিস একটু মাথায় চিন্তা করেন, এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ছিলেন দীর্ঘ 17 বছর। তো এই 17 বছরের শাসন আমলে বাংলাদেশে যেই উন্নতির ছোঁয়াগুলো লেগেছে, সমস্ত উন্নতির ছোঁয়াগুলো কিন্তু চীনের হাত ধরে লেগেছে। দেখুন, বাংলাদেশের সমস্ত উড়াল সেতুগুলো, ফ্লাইওভারগুলো, বঙ্গবন্ধু টানেল, পদ্মা সেতু, এছাড়াও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আনাচে কানাচে রাস্তাঘাট, কালভার্ট, পুল যা কিছুই তৈরি হয়েছে এই আওয়ামী লীগ সরকারের আমলে, এই সব কিছু চীনের আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে এই সব কিছু করা হয়েছে। অতএব এটা তো খুব ভালোভাবে বুঝতে পারছেন যে চীনের সাথে, চীনের প্রধানমন্ত্রীর সাথে শেখ হাসিনার কত একটা ভালো সম্পর্ক ছিল। অথচ 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগের পতনের পরে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, পরবর্তীতে Dr Yunus যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন, তার পরবর্তীতেই দেখা গেল চায়না সফর করলেন। সেই চীন সফরের শেষে তিনি চীনে গিয়ে তার মন গড়া কতগুলো বক্তব্য দিলেন। লালমনিরহাটে চিকেন নেকে চায়না এয়ারবেস তৈরি করবেন, মোংলা পোর্টকে চায়নামুখী করে তুলবেন, এই সব কিছু বক্তব্যগুলো একটা কারণেই দেয়া, ভারতকে খেপিয়ে তোলা এবং চীনের সাথে একটু সম্পর্ক করার চেষ্টা করছিলেন মাত্র। কিন্তু চীন কি অতটাই বোকা? এবং তার যে সেই সময় চীন সফরের পরে যে সরকারের প্রেস উইং থেকে যে বক্তব্যগুলো আসছিল, আজকের এই যে চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং, তার কথাবার্তা শুনে কোথায় যাবে সেই বক্তব্যের ভ্যালু?
তো চীন বাংলাদেশকে নিয়ে যে ধরনের পরিকল্পনা 2041 সাল পর্যন্ত করে রেখেছিল, সেই পরিকল্পনাগুলা ধূলিসাৎ হয়ে গেছে আওয়ামী লীগ সরকার পতনের পরে। আর বাংলাদেশে নতুন করে কোনো ধরনের ডেভেলপমেন্ট বা কোনো ধরনের ব্যবসা বাণিজ্যের চুক্তি চীনের সাথে হয়নি। এবং দেখুন, চীনে যে জনসংখ্যা, চীন পারছে না তাদের সকল জনসংখ্যাকে তাদের দেশে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে। এই জন্য চীন কি করে, সমস্ত পৃথিবীতে তারা তাদের জনসংখ্যা সাপ্লাই করে এবং এই সকল প্রজেক্টগুলা সমস্ত পৃথিবীর চীনই করে থাকে। তাদের অর্থের অভাব নেই, জনসংখ্যার অভাব নেই, কিন্তু তাদের সেই জনসংখ্যাকে কর্মসংস্থান দেওয়ার মতন ক্যাপাসিটি চীনের নেই। এই জন্য চীন এই ধরনের মধ্যবিত্ত উন্নয়নশীল দেশগুলোকে টার্গেট করে সেখানে ইনভেস্ট করে। তো চীনের ইনভেস্টমেন্ট ভেস্তে গেছে শেখ হাসিনা সরকারের পতনের পরে। ডক্টর ইউনূস তার নিজের মুখে মন গড়া কিছু বক্তব্য চীনে গিয়ে দিয়ে আসলেন। ভাবলেন যে তার সরকারের সাথে বাংলাদেশের বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের চীন সাহায্য সহযোগিতা করবে, চীন ঋণ দেবে, কই কিছু দিল না, বরং উল্টো ডক্টর ইউনূসকে কি বলল তা আপনারা নিজের মুখেই শুনলেন। তো এই সময় শুধু চীন না, আন্তর্জাতিক মহলে যারাই পৃথিবীর রাজনীতি কন্ট্রোল করেন, পরাশক্তির যেই দেশগুলো আছে, আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, ফ্রান্স, কাতার, আরব আমিরাত, সৌদি আরব, যারাই আছেন, দক্ষিণ এশিয়ার এমন কোনো দেশ নেই শুধু পাকিস্তান বাদে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করেন। আরও একটি দেশ আছে তুরস্ক, এই তুরস্ক এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করেন। এই দুটো দেশ। এছাড়া এই সরকারকে সমর্থন করে, এই সরকারের কার্যকলাপকে সমর্থন করে এমন কোনো দেশ বর্তমান পৃথিবীতে আর দুটো নেই, এই দুটোই আছে। তো কথা হলো, এই দুটি দেশের অবস্থান কি? তুরস্কের অবস্থান মানে শ্বাস নিতে পারছে না, পাকিস্তানের অবস্থা যায় যায়, অর্থনৈতিকভাবে দেউলিয়া এই দুটি দেশ। এদের সহযোগিতা নিয়ে ডক্টর ইউনূস কী বা করতে পারবেন? সর্বোচ্চ একটি কুড়ে ঘর, এর থেকে বেশি কিছু না। তো যাই হোক, আন্তর্জাতিক চাপ যেভাবে আওয়ামী লীগকে সমর্থন করছে, ডক্টর ইউনূসকে আওয়ামী লীগকে ফেরাতে বাধ্য করবে। এবং ভারত দেখবেন যে এই ডিসেম্বরেই বাংলাদেশকে নিয়ে অনেক বড় মাস্টার প্ল্যান করে রেখেছে এবং এমনটা বলাবলি করছে ভারতীয় সকল মিডিয়া যে শেখ হাসিনা এই 2025 সালের ডিসেম্বর মাসে নাকি বাংলাদেশে ফিরে আসতে চলেছে। যদি কথাটি সত্যি হয় তার পিছে এটাই হবে। 1971 সালের ডিসেম্বরে যেভাবে ভারতীয় শান্তিবাহিনী বাংলাদেশে প্রবেশ করে রাজাকার পাকিস্তানিদের শায়েস্তা করেছিল, 2025 সালের ডিসেম্বরেও ঠিক একই প্রেক্ষাপট হবে। সেটা দেখা মাত্র আমাদের সময়ের ব্যাপার, যে কোনো সময় দেখতে পারি। এবং সেই ধরনের প্রস্তুতি ভারত সরকার নিয়ে রেখেছে এবং এটা আমরা দেখতে পাচ্ছি। আন্তর্জাতিক যে সকল গণমাধ্যমগুলো আছে, সবচেয়ে বিখ্যাত বাংলাদেশের ভেতরে জনপ্রিয় যে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলা, এরপরে আল জাজিরা, গার্ডিয়ান, রাইটার্স, এরাও বর্তমানে আওয়ামী লীগকে নিয়েই কথা বলছে। ডক্টর ইউনূসের এই চিটিং পাওয়ার এখন এটা সবার কাছে একটা short matter, open and secret. এটা নিয়ে কেউ কথা বলতেও ভয় পাচ্ছে না। এবং end of the power doctor ইউনূসের এই 2025 সালের ডিসেম্বরেই হতে চলেছে, এটা বলছে আন্তর্জাতিক মহল। এটা বাংলাদেশের কোনো টোকাই, গুলিস্তানের টোকাই, সেই সদরঘাটের টোকাই, এরা কেউ বলছে না, এই সকল আন্তর্জাতিক মহল বলছে। এবং বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন, সেটা নিয়ে শঙ্কিত সবাই। বাংলাদেশ যে অস্থিতিশীল সেটাও সবাই বলছে। ব্যবসা বাণিজ্য হচ্ছে না বাংলাদেশের সাথে, সমস্ত অর্থনীতি ধসে পড়তেছে বাংলাদেশের। তো আজকের এই খবরটি বা ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।